তো hello student, welcome to Modern Eduguide. তো আশা করি সবার পড়াশুনো ভালো চলছে। তো আজ Railway Group D এক্সামের ব্যাপার নিয়ে তোমাদের সাথে একটু কথা বলবো। তো Railway Group D exam কবে হবে এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, কারণ এনটিপিসি এক্সামটা এখন চলছে, এটার পরে এখনো পর্যন্ত এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট এক্সাম আছে, তারপরে Railway Group D exam আছে। Railway Group D exam কবে হতে পারে? দেখো, Railway Group D এক্সামের একটা ইনফরমেশন তোমাদের দিয়ে নেই। 32,000 সিট আছে, 32,000 সিট টোটাল 32,000 সিট ছিল। ওকে, টোটাল ফর্ম ফিল আপ কত হয়েছে? টোটাল ফর্ম ফিল আপ হয়েছে, রেলওয়ে কিন্তু নোটিশ জারি করে বলে দিয়েছে 1,07,00,000, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের একটা প্রচুর লড়াই আছে, ওই জন্যই বলছি সবাই বিশাল বিশাল ভাবে 100% দিয়ে প্রিপারেশন করো। এবং এক্সাম আশা করা যায় অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে কিন্তু Railway Group D exam কিন্তু অবশ্যই হবে, ঠিক আছে। এবং অনেকে বলছে সিট সংখ্যা বাড়াতে পারে, ভ্যাকান্সি বাড়াতে পারে। তো এটা যদি হয় অবশ্যই খুশির খবর, কারণ অনেকটাই ফর্ম ফিল আপ হয়েছে। তো এটা নিয়ে আমার কাছে কোনো এই মুহূর্তে ইনফরমেশন নেই, তাই আমি ইনফরমেশন দেব না। তো তোমরা কিন্তু সবাই ফুল দমে পড়াশোনা শুরু করো, কারণ অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে কিন্তু এক্সামটা কিন্তু অবশ্যই হবে। ওকে, চলো নেক্সট ভিডিও আবার দেখা হবে। এবং Railway Group D সায়েন্সটা কিন্তু ভালোভাবে পড়ো, কারণ এখান থেকে কিন্তু সায়েন্সের নিউমেরিক্যাল পার্টটা কিন্তু বেশি করে আসে। প্রিভিয়াস ইয়ারের এমসি কোয়েশ্চেন যদি তোমরা দেখো, তো নিউমেরিক্যাল পার্টটার উপরে জোর দাও, কারণ রেলওয়েতে কিন্তু মেন যে গেমটা হয় সেই গেম চেঞ্জার কিন্তু সায়েন্স থাকে। ওকে, তো সায়েন্সটাকে কিন্তু ভালোভাবে পড়ো, বিশেষ করে ফিজিক্সটাকে ভালোভাবে পড়ো। তো চলো নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। সবাইকে জয় হিন্দ।